সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের অন্যতম একটা দৃশ্য এই যে সুন্দরভাবে দেখেন, একদম এক থোকা, একটা থোকায় প্রায় চল্লিশটা আম ধরে আছে। শুধু কি এটা না, আমাদের যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, সবুজের সমারোহ, আর সেই সবুজের সমারোহের ভিতরে অন্যতম একটা নিদর্শন কিন্তু আম গাছ। আর এখন চলছে মধুমাস, আম লিচু দিয়ে আপনারা আসলে মিষ্টিমুখ করতেছেন। দেখেন এই যে পুরো একটা গাছ শুধু আম আর আম। আমরা কিন্তু Ovi's, আমরা এই আমটাই দিচ্ছি সরাসরি। আমি মুহূর্তে বাগানে আছি, বাগানে এত মনোরম দৃশ্য, আসলে এরকম দৃশ্য সচরাচর আমের এলাকা ছাড়া চোখে পড়ে না। একদিকে বয়ে যাচ্ছে নদী, নদীর পাশ দিয়েই ঘিরে আছে আম বাগান। আর আম বাগানে আমরা চলে আসছি। দূর থেকেই একটু দেখাই যে আমগুলো আসলে মনে হচ্ছে পেকে গেছে, পেকে গেছে আম, পেকেও গেছে। ও মাশাআল্লাহ, হিমসাগর আম পেকে গেছে। আপনাদের যদি লাগে আমাদের যে four zero five zero five eight two order করে ফেলতে পারেন কিন্তু। ওয়াও, কি অসাধারণ! আমরা কিন্তু এই আমগুলোই দিচ্ছি সরাসরি গাছ থেকে, বাগান থেকে পেড়ে আপনাদের পৌঁছে দিচ্ছি। একদম গাছ পাকা হিমসাগর আম। বেশ আম পেকে গেছে, এই যে এদিকে আম পেকে গেছে, অর্থাৎ পাঠানোর জন্য আমগুলো কিন্তু প্রস্তুত। আমরা চেষ্টা করতেছি পিওর এই আমটাই আপনাদের জন্য দেওয়ার। তো আমাদের অর্ডার করতে আমাদের যে নাম্বার আছে four zero five zero five eight two, order করে ফেলুন। আপনাদের ঠিক এরকম এক থোকা আম চলে যাবে আপনাদের এরিয়ায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।